আপু কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা আপু, আপনার নাম?
আমার নাম শম্পা চক্রবর্তী।
শম্পা চক্রবর্তী। আপনার দেশে বাড়ি?
দেশের বাড়ি বলতে বাবার বাড়ি মানিকগঞ্জ, শ্বশুর বাড়ি ফরিদপুর সালতা ইউনিয়ন, গ্রামের নাম আকপাড়া, কৈজুরি ইউনিয়ন।
ও আচ্ছা আচ্ছা। আপনার বয়স?
বয়স বত্রিশ।
বত্রিশ বছর। আচ্ছা আপু, শিক্ষার যোগ্যতা?
পরীক্ষা দেয়নি, এসএসসি পরীক্ষা দেয়নি।
আচ্ছা আচ্ছা। এখন মানে আপনার বর কি হয়েছে একটু জানতে চাই।
বর এখন বেকআপে আছে,
আচ্ছা, এখন মানে আপনি ব্রেকআপ করে দিয়েছেন না সে আপনাকে ব্রেকআপ করে দিছে?
ওই আমাকে বেকআপ করে দিছে।
আচ্ছা, আপুর বয়স কত বলছেন? বত্রিশ বছর।
হ্যাঁ,
উচ্চতা তো অনেক, উঁচা লম্বা তো অনেক, দেখি বুঝতে পারতেছি। শরীর স্বাস্থ্য ভালো। এখন মনের মতো একটা মন পেয়ে গেলে বেঁচে থাকার অনুভূতি দ্বিগুণ বেড়ে যায়, ঠিক না?
তা তো অবশ্যই।
এখন একটা কথা বলি, ভালো করছে কে আল্লাহ, খারাপ করছে কে রাজু_খান। আমার মাধ্যমে ধরেন দশজন আসলো, আটজন হয়তো ভালো কিছু পেলো, তারা হয়তো বলবে ভালো করছে কে আল্লাহ।
হুম,
যদি দুইজন খারাপ কিছু পায় তাহলে দুইজনের মধ্যে আপনিও একজন। আপনি আমাকে অভিশাপ দিবেন না তো?
না,
কেন অভিশাপ দিবেন না?
কারণ আপনি তো কিছু করেন নাই, সবই তো ঈশ্বর করছে আমার।
সেটাই। এখনো যে আপনি আপনার মানে হাতের থেকে শাখা খুলেন নাই, মাথায় সিঁদুরও দেখতে পারতেছি, বোঝা যায় আপনি আপনার বরকে অনেক ভালোবাসেন।
হ্যাঁ, আমি অনেক ভালোবাসি, আমার জীবনের চেয়ে বেশি অনেক ভালোবাসি।
তারপরও সে আপনাকে মানে কি জন্য বেকআপ হলো একটু শুনি,
এই অনেক কথা, অনেক ইতিহাস, অনেক অনেক কথা,
শুনি একটু আপনার মুখ থেকে।
অনেক কিছু আমার ভাল লাগে না, আমার আর কোনো কিছু ভালো লাগে না। কারণ ও অনেক আদিম যুগের মানুষ তো, মানে অনেক পুরোনো দিনের মানুষ।
জি
এখানে আর কোনো কোনো কিছুই ওর পছন্দ হয় না, মানে ডিজিটাল যুগের ওর কোনো কিছুই পছন্দ হয় না। ও অনেক আদিম যুগের মানুষ, এগুলো আগের মেয়ের যুগের সব কিছু ওর ভালো লাগে, কিন্তু সবসময় তার সেইভাবে চলা যায় না, সেভাবে থাকা না, কারণ আমরা এখনকার মানুষ, এখনকার সাথে যুগের সাথে তাল মিলে চলতে হয়।
অবশ্যই।
সেটা ও মেনে নিতে চায় না।
আচ্ছা, আপুর মা বাবা বেঁচে আছে?
হ্যাঁ, সবাই বেঁচে আছে আমার।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
এক ভাই এক বোন।
আচ্ছা, এখন আপনার মা বাবা কি?
আমার বাবা বেঁচে আছে।
আচ্ছা, বাবা কি করে?
বাবা কিছু করে না, আমরা তো ব্রাহ্মণ, পূজা টুজা করে বাড়িতেই থাকে।
আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দরী, তা আপনাকে বুঝলাম না আপনার
খুবই অসুন্দর। সুন্দর হলে তো স্বামী তো অনেক ভালোবাসতো, স্বামীর কাছে রাখতো, বুকে টেনে রাখতো। সুন্দর হলে তো সেটা ভালোই হইতো, সুন্দর না দেখে তো আমার স্বামী আমাকে পছন্দ করে না।
এখন আপনার একটা ভবিষ্যৎ আছে, এখন যদি কাউকে বিয়ে শাদী করেন এখন করতে পারবেন, দশ বছর পরে করতে যান এই এই সুযোগটাও পাবেন না। আচ্ছা, আপনার শিক্ষার যোগ্যতা কি?
আমি এসএসসি পরীক্ষা দিইনি, অনেক ছোট সময় বিয়ে করছি তো, এর জন্য পরীক্ষাটা দেওয়া হয় নাই, ভাগ্যে নেই।
ওয়েট আছেন কত?
চুয়াত্তর।
চুয়াত্তর কেজি, লম্বা অনেক। এদিকে তাকান তো একটু, অনেক লম্বা, অনেক অনেক লম্বা আপনি। এখন একটা কথা বলি আপু, মনের মতো মন পেয়ে গেলে বেঁচে থাকার অনুভূতি দ্বিগুণ বেড়ে যায়, ঠিক না?
তা তো অবশ্যই।
সবাই তো চায় মনের মতো একটা মন,
হ্যাঁ, তা তো চাই।
কয়জনে পায় বলেন?
জানি না।
অনেকের আছে, শুনেন, একটু বয়স্ক লোককে ধরেন আপনার বয়স বত্রিশ, এখন যদি আপনি ধরেন তিরিশ বছর অথবা আপনার বয়সী লোক কাউকে বিয়ে করলেন, তাহলে সে ভাববে আমি আরেকটা বিয়ে করতে পারবো, কয়দিন পর আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। ধরেন আপনি যদি আপনার থেকে দশ বছরের বড় কাউকে বিয়ে শাদী করেন, তার বয়স চল্লিশ বিয়াল্লিশ, তাহলে আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে, আল্লাহর এরকম সুন্দরী বউ চলে গেলে বউ পাবো না, ঠিক না? যুক্তি আছে কিনা বলেন?
যা, হ্যাঁ যুক্তি আছে,
আপনার স্বামীর বয়স কত ছিল?
ওরকমই চল্লিশ চল্লিশ।
কত? আচ্ছা ঠিক আছে, আপনি অনেক সুন্দরী, আপনাকে মনের কথাগুলো শুনলাম, আসলে খুব খারাপ লাগলো। সবার জীবনে কষ্ট থাকে, কষ্ট ছাড়া তো কোনো মানুষ নেই।
না, আমার মতো মনে হয় এরকম কারো কষ্ট নাই এরকম জীবনে।
আপনার মতো
আমার মতো এরকম কষ্ট কারো জীবনে মনে হয় নাই।
কষ্ট তো আছেই, কষ্ট ছাড়া কোনো মানুষ আছে? দেখেন অনেকের আছে হাত পাও নেই, অনেকে আছে কত নিঃস্ব। আমি মনে করি তার থেকে তো আমি ভালো আছি।
না, তারপরেও থাকতে যদি না থাকে তাহলে আমার স্বামী আছে তারপরে নেই, তাই সেটা তার চেয়ে বেশি দ্বিগুণ যন্ত্রণা না।
সেটাই। সে কি মানে অন্য কোনো বিয়ে শাদী করছে, পরকীয়া করে আপনার বোন নাকি?
সেরকম দেখি নাই, কিন্তু এর আগে ছিল, কিন্তু সেটা এখন ব্রেকআপ হয়েছে, কিন্তু এখন বর্তমান আমি জানি না।
আচ্ছা, আপনাদের বিয়ে হয়েছে কতদিন?
বেশি দিন হয় নাই, এর আগে দুই বছর ছিল, তারপরে ওর বাড়িতে আসছিলাম, আবার ওর বাড়িতে নয় মাস ছিলাম, আর এখন এক মাস দুই মাস ধরে,
এখন আপনার স্বামীর সাথে যোগাযোগ নাই কতদিন? আপনার বরের সাথে যোগাযোগ নাই কতদিন?
বর্তমান দুই মাস ধরে যোগাযোগ নেই।
দুই মাস ধরে কোনো যোগাযোগ নাই, আপনাকে সে ফোনও দেয় না?
হুম, না না, ফোন দেয় না, কথা বলে না, প্লাস আমার সন্তানদের কথা বলতে দেয় না।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে?
আমার দুটো ছেলে,
আচ্ছা, দুইটা ছেলে। দুইটা ছেলে এখন থাকে কোথায়?
ওর বাবুর কাছে থাকে, আমার কাছে আসতে দেয় না, কথা বলতে দেয় না।
বাবার কাছে। আচ্ছা ঠিক আছে আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার মনের কথাগুলো শুনলাম, দেখি আপনার জন্য কি করতে পারি। হ্যাঁ।
অবশ্যই।